যেটা আমরা চেয়েছি, এইভাবে কিন্তু পরিবেশ এখনো তৈরি করতে সে পারে নাই। অন্তর্বর্তীকালীন সরকার এটা ব্যর্থ। এই অবস্থায় জাতীয় নির্বাচন হয়, সেখানে সে আমাদেরকে ঈদের মতো একটা আনন্দ এই নির্বাচনে সে দেখাবে, এটা কিন্তু একটা ওই স্বপ্নের মতো, এটা একটা আমরা গল্প কাহিনীর মতোটা গল্পই আমরা মনে করছি। তারপরেও জাতীয় নির্বাচনের ব্যাপারে আমি সকলকে বলবো যে আমাদের এই পরিবেশ তৈরি হয়, আমরা কিন্তু যদি আপনি ফেব্রুয়ারি নয়, যদি এর আগেও নির্বাচন জাতীয় করেন, এটা আমাদের কোনো আপত্তি নেই, কারণ আমাদের আল্লাহর রহমতে প্রস্তুতি রয়েছে। সেই হিসাবে আমাদেরকে এই ধরনের কেউ কথা বললে এটা বলবো সম্পূর্ণ একটা অযৌক্তিক এবং এটা আমি বলবো একটা মিথ্যা প্রচারণা ছাড়া অন্য কিছুই না।